কিছু ভালোবাসা চোখে দেখা যায় না, কিন্তু তার কষ্ট বুকের ভেতর সারা জীবন বয়ে বেড়াতে হয়। আজকের গল্প কোনো রূপকথা নয়, এটা এক গরিব মানুষের বাস্তব অনুভূতির গল্প, যেখানে ভালোবাসা ছিল পবিত্র, কিন্তু পরিণতি ছিল নিষ্ঠুর। একজন মানুষ আর একজন পরী, দুই জগতের দুই আত্মা, যাদের মিলন ছিল নিষেধ, কিন্তু অনুভূতি ছিল অস্বীকার করার মতো নয়। এই গল্পে আছে ভালোবাসা, আছে ত্যাগ, আছে আল্লাহর বিধানের সামনে নত হয়ে যাওয়া এক হৃদয়ের নীরব আর্তনাদ। যদি আপনি এমন গল্প ভালোবাসেন যেগুলো শেষে চোখ ভিজিয়ে দেয় আর মনে প্রশ্ন রেখে যায়, তাহলে পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এই গল্পের শেষটা শুধু গল্প নয়, এটা এক শিক্ষা।
গ্রামটার নাম ছিল চর আশরাফপুর। নদীর ধারে অবস্থিত ছোট্ট এক গ্রাম, যেখানে মানুষ কম, কষ্ট বেশি। বর্ষা এলে নদী ফুলে ওঠে, আর শীত এলে মানুষের বুকের ভেতরের কষ্টগুলো আরও বেশি ঠান্ডা হয়ে জমে যায়। এই গ্রামের শেষ মাথায় বাঁশঝাড়ের পাশে একটি পুরনো কাঁচা ঘরে থাকত এক যুবক, নাম তার রায়হান। রায়হানের বয়স খুব বেশি না, ২৪-২৫ হবে, কিন্তু তার চোখের দিকে তাকালেই বোঝা যেত এই ছেলেটা বয়সের আগেই অনেক কিছু দেখে ফেলেছে। ছোটবেলাতেই বাবা মারা গেছে নদীতে মাছ ধরতে গিয়ে। মা কোনোমতে মানুষের বাড়িতে কাজ করে তাকে বড় করেছে, কিন্তু বছর দুয়েক আগে মাও অসুস্থ হয়ে দুনিয়া ছেড়ে চলে গেছে। সেই দিন থেকেই রায়হান একা। গ্রামে অনেক গরিব মানুষ ছিল, কিন্তু রায়হান ছিল তাদের মধ্যেও সবচেয়ে গরিব। জমি নেই, সম্পদ নেই, শুধু আছে দুটো হাত আর এক আল্লাহর ওপর ভরসা। দিনে দিনমজুরের কাজ করে, রাতে ঘরে ফিরে এসে একবেলা ভাত খেয়েই ঘুমিয়ে পড়ে। তবুও রায়হান কখনো অভিযোগ করত না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, মায়ের শেখানো দোয়া এখনও সে ভুলে যায়নি। কষ্টের মধ্যেও তার চোখে এক ধরনের শান্তি ছিল। কিন্তু মানুষ যতই শক্ত হোক, একা থাকলে বুকের ভেতর কোথাও একটা ফাঁকা জায়গা থেকে যায়। রায়হানের সেই ফাঁকা জায়গাটা সবচেয়ে বেশি টের পাওয়া যেত সন্ধ্যার পর। গ্রামের লোকজন তখন ঘরে ফিরে যায়, চারপাশ নীরব হয়ে আসে। ঠিক তখনই রায়হান প্রায়ই হাঁটতে বেরোত গ্রামের বাইরে, নদীর পাশের সেই পুরনো বটগাছটার দিকে। বটগাছটা অনেক পুরনো। লোকেরা বলে এই গাছের নিচে নাকি অদ্ভুত কিছু আছে। কেউ কেউ বলে জিনের আসর বসে, কেউ বলে পরীরা আসে। তাই সাধারণ মানুষ ওদিকে যায় না। কিন্তু রায়হান যেত, কারণ তার জীবনে ভয় পাওয়ার মতো আর কিছু অবশিষ্ট ছিল না। একদিন সন্ধ্যায় আকাশটা ছিল অদ্ভুত রকমের শান্ত, বাতাসে হালকা শীতলতা। রায়হান সারাদিন ইটভাটায় কাজ করে ক্লান্ত শরীরে বটগাছটার নিচে এসে বসে পড়ল। হঠাৎ সে শুনল কেউ কাঁদছে। শব্দটা খুব মৃদু কিন্তু স্পষ্ট, মানুষের কান্নার মতো নয়, যেন বুক চেপে ধরা কোনো ব্যথা। রায়হান চারদিকে তাকাল, কেউ নেই। সে ভাবল হয়তো বাতাসের শব্দ, কিন্তু কান্না থামল না। ধীরে ধীরে সে গাছটার পেছনের দিকে এগোল। সেখানে যা সে দেখল তাতে তার বুকের ভেতর কাঁপন ধরল।
একটি মেয়ে বসে আছে। তার পরনে সাদা পোশাক, যা চাঁদের আলোয় হালকা ঝিলমিল করছে। তার চুল লম্বা, কালচে রূপালি, আর তার পিঠে বিশাল দুটি ডানা। রায়হান জীবনে অনেক কিছু দেখেছে, কিন্তু এমন দৃশ্য কখনো দেখেনি। সে ভয় পেয়ে পিছিয়ে যেতে চেয়েছিল, কিন্তু মেয়েটির কান্না তার পা আটকে দিল। সে কাঁপা গলায় বলল, আপনি ঠিক আছেন? মেয়েটি মাথা তোলে। তার চোখ দুটো অপূর্ব সুন্দর, কিন্তু তাতে গভীর দুঃখ জমে আছে। সে শান্ত কণ্ঠে বলল, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। রায়হানের বুক ধরফর করতে লাগল। আপনি মানুষ নন? মেয়েটি হালকা হাসল। সেই হাসিতে সুখ ছিল না। আমি পড়ি, আমার নাম নৌসিন। রায়হান চুপ করে দাঁড়িয়ে রইল। তার মাথার ভেতর হাজারটা প্রশ্ন, কিন্তু মুখে কোনো কথা নেই। নৌসিন ধীরে বলল, আমি এখানে আসতে চাইনি, কিন্তু ভুল করে এই জায়গায় এসে পড়েছি। রায়হান সাহস করে বলল, আপনি কাঁদছিলেন কেন? এই প্রশ্নে নওশিনের চোখ ভিজে উঠল, কারণ কিছু জায়গায় আসা যায়, কিন্তু ফেরা যায় না। সেই সন্ধ্যায় তারা অনেকক্ষণ কথা বলল। রায়হান তার জীবনের কথা বলল, বাবা, মা, দারিদ্র্য, একাকিত্ব। নওশিন চুপ করে শুনল। মাঝে মাঝে তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। নওশিন বলল, মানুষের কষ্ট আমি জানতাম না, আসমানি জগতে কষ্ট এমন নয়। রায়হান মৃদু হেসে বলল, কষ্টই আমাদের মানুষ বানায়। সেদিন রাত গভীর হলে নওশিন উঠে দাঁড়াল। আমাকে যেতে হবে, কেউ জানলে বিপদ হবে। রায়হান হঠাৎ বলল, আপনি আবার আসবেন? নওশিন কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আশা ঠিক না, কিন্তু আমি চেষ্টা করব। তারপর সে ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। রায়হান অনেকক্ষণ বটগাছটার নিচে দাঁড়িয়ে রইল। তার মনে হচ্ছিল এই পৃথিবীতে আজ প্রথম কেউ তার কষ্টটা বুঝেছে। সে জানত না এই দেখা শুধু শুরু, আর এই শুরুই একদিন তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষায় পরিণত হবে।
নাওশিন চলে যাওয়ার পরও রায়হান অনেকক্ষণ বটগাছটার নিচে দাঁড়িয়েছিল। চারপাশে অন্ধকার নেমে এসেছে, ঝিঝি পোকার ডাক, দূরে নদীর ঢেউয়ের শব্দ। কিন্তু তার ভেতরে তখন অদ্ভুত এক আলো জ্বলছিল। সে ভাবতেই পারছিল না এতদিনের একাকিত্বের মাঝে হঠাৎ করে কেউ তার কথা শুনেছে, কেউ তাকে ভয় পায়নি, তুচ্ছ করেনি। সে রাতে ঘরে ফিরে এলো ঠিকই, কিন্তু চোখে ঘুম এলো না। পরদিন থেকে রায়হানের দিনগুলো বদলাতে লাগল। কাজে গিয়েও তার মন পড়ে থাকত সন্ধ্যার দিকে। সূর্য ঢলতে শুরু করলেই তার বুকের ভেতর অজানা এক অপেক্ষা জন্ম নিত। সে নিজেকেই প্রশ্ন করত, নাওশিন কি সত্যিই আসবে? তৃতীয় সন্ধ্যায় রায়হান আবার বটগাছটার নিচে এসে বসল। আজ সে আগে থেকেই এসে অপেক্ষা করছিল। সময় গড়িয়ে গেল, আকাশ অন্ধকার হল, কিন্তু কেউ এলো না। রায়হান মনে মনে বলল, আমি বোকা, পরী কি মানুষের কথা রাখে?
ঠিক তখনই বাতাস হালকা করে বইল, বটগাছটার পাতাগুলো নড়ল, চারপাশে এক ধরনের স্নিগ্ধ আলো ছড়িয়ে পড়ল। নাওশিন এসে দাঁড়িয়েছে। আজ সে আগের চেয়ে একটু আলাদা লাগছিল। মুখে হাসি নেই, চোখে গভীর ক্লান্তি, ডানাগুলোও যেন ভারী হয়ে আছে। রায়হান উঠে দাঁড়িয়ে বলল, আপনি এসেছেন? নাওশিন ধীরে বলল, আসা উচিত হয়নি। এই কথায় রায়হানের বুকটা হঠাৎ ভারী হয়ে গেল। তাহলে এলেন কেন? নাওশিন নদীর দিকে তাকিয়ে বলল, কারণ তোমার চোখে আমি একাকিত্ব দেখেছিলাম, আর একাকিত্ব আমি চিনতে পারি। সেদিন তারা অনেকক্ষণ বসে কথা বলল। রায়হান গ্রামের গল্প বলল, দারিদ্র্যের কথা বলল, রাতে না খেয়ে ঘুমানোর কষ্ট বলল। নাওশিন মন দিয়ে শুনল। নাওশিন বলল, আমাদের জগতে কেউ ক্ষুধায় ঘুমায় না, কিন্তু সেখানে স্বাধীনতা কম। রায়হান মৃদু হেসে বলল, আমাদের এখানে স্বাধীনতা আছে, কিন্তু শান্তি নেই। এই কথাটা নাওশিনের বুক ছুঁয়ে গেল। দিনের পর দিন তারা দেখা করতে লাগল, প্রতিদিন না হলেও মাঝে মধ্যে, শুধু সন্ধ্যায়, শুধু বটগাছটার নিচে। নাওশিন কখনো বেশিক্ষণ থাকত না, সবসময় একটা ভয় তার চোখে লুকিয়ে থাকত। একদিন রায়হান সাহস করে জিজ্ঞেস করল, আপনি এত ভয় পান কেন? নাওশিন ধীরে বলল, মানুষের সাথে বন্ধুত্ব আমাদের জন্য নিষিদ্ধ, আর ভালোবাসা আরও বড় অপরাধ। রায়হান চুপ করে গেল। তাহলে আপনি আমার সাথে কথা বলেন কেন? নাওশিন দীর্ঘশ্বাস ফেলল, কারণ হৃদয় সব নিয়ম মানে না। এই কথার পর দুজনেই চুপ করে বসে রইল। বাতাস ভারী হয়ে উঠল। সেই নীরবতার মাঝেই রায়হান বুঝে গেল, তার বুকের ভেতর একটা অনুভূতি জন্ম নিচ্ছে, যা বন্ধুত্বের চেয়েও গভীর। সে ভয় পেল। এক গরিব মানুষের জীবনে ভালোবাসা মানে আরও কষ্ট, আর পরীর ভালোবাসা মানে অসম্ভব। একদিন নাওশিন হঠাৎ বলল, রায়হান, তুমি যদি আমাকে না চিনতে তাহলে ভালো হতো। রায়হানের গলা কেঁপে উঠল, তাহলে কি আপনি আর আসবেন না? নাওশিন কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি চেষ্টা করব না আসতে, কিন্তু আমি দুর্বল হয়ে যাচ্ছি। এই কথার মানে রায়হান তখন বুঝতে পারেনি। সেই রাতে নাওশিন চলে যাওয়ার পর রায়হান অনেকক্ষণ আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, যদি এটা ভুল হয় আমাকে থামিয়ে দাও, আর যদি এটা পরীক্ষা হয় আমাকে শক্তি দাও। কিন্তু পরীক্ষার শুরু তখনই হয়ে গেছে, কারণ পরদিন রাতে নাওশিন কাঁদতে কাঁদতে এসে বলল, আমার উপর নজর রাখা হচ্ছে। রায়হানের বুক কেঁপে উঠল। কারা? নাওশিন বলল, যারা আমাদের জগতে নিয়ম রক্ষা করে, তারা জানতে পেরেছে আমি মানুষের কাছে আসছি। সে মাথা নিচু করে বলল, রায়হান, তোমার সাথে দেখা করা আমার জন্য শাস্তি ডেকে আনবে। রায়হান প্রথমবার বুঝল, এই ভালোবাসার দাম শুধু কান্না নয়, হয়তো বিচ্ছেদ। বটগাছটার নিচে বাতাস থেমে গেল, আকাশ ভারী হয়ে উঠল, আর দুই হৃদয়ের মাঝখানে দাঁড়িয়ে গেল নিষেধের দেয়াল।
নাওশিনের কথার পর থেকে রায়হানের বুকের ভেতর অস্থিরতা লেগেই থাকত। সে জানত যা ঘটছে তা স্বাভাবিক নয়, তবুও সন্ধ্যা নামলেই তার পা নিজে থেকেই বটগাছটার দিকে চলে যেত।
ভালোবাসা মানুষকে যুক্তি শেখায় না, শুধু টানে। সেদিন আকাশে চাঁদ ছিল না, চারপাশে ঘন অন্ধকার। রায়হান একা বসেছিল বটগাছটার নিচে। তার মনে হচ্ছিল আজ নাওশিন আসবে না, হয়তো এই নীরবতাই তাদের শেষ। হঠাৎ দূরে নদীর দিক থেকে এক ঠান্ডা বাতাস বয়ে এলো। পাতাগুলো কেঁপে উঠল। ধীরে ধীরে এক নীলচে আলো গাছটার নিচে ছড়িয়ে পড়ল। নাওশিন এসে দাঁড়াল। আজ তাকে দেখে রায়হানের বুকটা হঠাৎ ব্যথায় ভরে গেল। তার মুখ ফ্যাকাশে, চোখের নিচে গভীর ছায়া, ডানাগুলো আগের মতো উজ্জ্বল নয়, যেন আলো হারাচ্ছে। রায়হান ব্যথিত কণ্ঠে বলল, আপনি অসুস্থ? নাওশিন মৃদু হাসল, আমাদের অসুস্থতা তোমাদের মতো নয়, এটা শক্তি কমে যাওয়ার লক্ষণ। রায়হান চুপ করে রইল। তার মনে হচ্ছিল তার জন্যই নাওশিন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। নাওশিন বসে পড়ল। আজ আমাকে সাবধান করতে পাঠানো হয়েছে। এই কথায় রায়হানের বুক কেঁপে উঠল। কে পাঠিয়েছে? নাওশিন আকাশের দিকে তাকাল। ঊর্ধ্বতনরা। তারা বলেছে এই সম্পর্ক যদি থামে না তাহলে শাস্তি অনিবার্য। রায়হান নিচু স্বরে বলল, আমি তো কিছু করিনি, আমি শুধু কথা বলেছি। নাওশিন কাপা কণ্ঠে বলল, কিছু অনুভূতি কথা বলার চেয়েও বড় অপরাধ। এই কথার পর নীরবতা নেমে এলো। দূরে কুকুরের ডাক শোনা যাচ্ছিল। রায়হান হঠাৎ বলল, আপনি কি আমাকে ঘৃণা করেন? নাওশিন চমকে উঠল, এমন কথা কেন বলছ? তাহলে কেন এত দূরে সরে যাচ্ছেন? রায়হানের চোখ ভিজে উঠল। নাওশিন ধীরে বলল, কারণ আমি যদি কাছে থাকি তুমি ধ্বংস হবে। রায়হান মাথা নেড়ে বলল, আমি গরিব, একা, ধ্বংস হওয়ার মতো আমার আর কি আছে? এই কথাটা নাওশিনের হৃদয়ে আঘাত করল। সে মুখ ঘুরিয়ে নিল, যেন রায়হান তার চোখের পানি না দেখে। সেই রাতে প্রথমবার তারা খুব কাছাকাছি বসেছিল, কিন্তু কেউ কাউকে স্পর্শ করেনি। তবুও তাদের মাঝখানের দূরত্ব যেন কমে গিয়েছিল। নাওশিন হঠাৎ বলল, আমাদের জগতে বলা হয়, যে ভালোবাসা নিষেধ ভেঙে জন্মায় তার পরিণতি কান্না। রায়হান শান্তস্বরে বলল, কান্না আমি চিনি। এই উত্তরে নাওশিন আর নিজেকে ধরে রাখতে পারল না। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সেই অশ্রুগুলো মাটিতে পড়তেই হালকা আলো ছড়িয়ে গেল। রায়হান বিস্মিত হয়ে তাকিয়ে রইল। নাওশিন বলল, আমার অশ্রু আমার দুর্বলতার প্রমাণ। ঠিক তখনই দূর থেকে এক ভয়ানক গর্জন শোনা গেল। আকাশ কেঁপে উঠল, বটগাছটার ডালপালা দুলে উঠল। নাওশিন আতঙ্কিত হয়ে দাঁড়িয়ে পড়ল। ওরা এসে গেছে। রায়হানের গলা কেঁপে উঠল। কারা? ওই যারা আমাদের জগতের পাহারাদার, নাওশিন বলল। আমি আর বেশি সময় থাকতে পারব না। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকাল। এক মুহূর্তের জন্য চারপাশ আলোয় ভরে গেল। রায়হান স্পষ্ট দেখল নাওশিনের ডানার একপাশ হালকা ফেটে যাচ্ছে, যেন আলো ছিঁড়ে পড়ছে। রায়হান ব্যথায় চিৎকার করে উঠল, এটা আমার জন্য হচ্ছে। নাওশিন দ্রুত বলল, শোনো, যদি কখনো আমাকে হারাও নিজেকে দোষ দেবে না। সে এগিয়ে এসে প্রথমবারের মতো রায়হানের কপালের খুব কাছে হাত তুলল, কিন্তু ছুঁল না। তোমার হৃদয় পবিত্র, ভুলটা ভালোবাসার নয়, সময়ের।
এরপর সে দ্রুত অন্ধকারে মিলিয়ে গেল। সেই রাতে রায়হান বটগাছটার নিচেই বসে রইল। আকাশ থেকে বৃষ্টি নামল, কিন্তু সে উঠল না। তার মনে হচ্ছিল এই বৃষ্টি যেন আসমানের সতর্কবার্তা। সে বুঝে গেল, সামনে যে সময় আসছে তা শুধু দুঃখ নয়, বিচ্ছেদের দিকেই যাচ্ছে।
নাউসিন চলে যাওয়ার পর রায়হান বুঝে গিয়েছিল এই নীরবতা স্বাভাবিক নয়। বাতাসে যেন সবসময় এক অদৃশ্য নজর লেগে আছে। বটগাছটার পাতাগুলো আর আগের মতো শান্তভাবে নড়ে না, যেন প্রতিটি পাতার আড়ালে কেউ তাকিয়ে আছে। গ্রামে গুজব ছড়িয়ে পড়ল। কেউ বলল, বটগাছটার নিচে আবার জিনের আনাদোনা শুরু হয়েছে। কেউ বলল, রাতের বেলা নাকি আলো দেখা যায়। আর কেউ কেউ রায়হানের দিকে আঙুল তুলে বলল, এই ছেলেটার ওপর কিছু আছে। রায়হান কিছু বলত না। সে শুধু নামাজে আরও বেশি সময় কাটাতে লাগল। সেজদায় মাথা রেখে সে বলত, হে আল্লাহ, যদি এই ভালোবাসা আমার জন্য ক্ষতির হয়, আমাকে শক্ত করো, যেন আমি সরে আসতে পারি। কিন্তু সন্ধ্যা নামলেই তার বুকের ভেতর টান শুরু হয়ে যেত। একদিন গভীর রাতে যখন গ্রাম ঘুমিয়ে পড়েছে, রায়হান হঠাৎ দরজার বাইরে হালকা শব্দ শুনল। সে বের হয়ে তাকাতেই দেখল নাউসিন দাঁড়িয়ে আছে। আজ তার অবস্থা দেখে রায়হানের বুকটা কেঁপে উঠল। তার ডানার পালকগুলো ঝরে পড়ছে, আলো প্রায় নিভে গেছে, মুখটা ফ্যাকাশে, চোখে ভয়। রায়হান ছুটে এগিয়ে গেল। এত রাতে আপনি ঠিক নেই? নাউসিন থামিয়ে দিল, সময় নেই। সে কাঁপা কণ্ঠে বলল, আজ চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রায়হানের বুক ধসে পড়ল। কি সিদ্ধান্ত? নাউসিন চোখ বন্ধ করল। আমাকে তোমার কাছ থেকে সরিয়ে নেওয়া হবে খুব শিগগির। রায়হানের চোখে পানি এসে গেল। কোথায় নিয়ে যাবে? এমন জায়গায়, নাউসিন বলল, যেখান থেকে মানুষের ডাক শোনা যায় না। রায়হান মাথা নেড়ে বলল, আমি কিছু করিনি, আমরা তো কোনো পাপ করিনি। নাউসিন ধীরে বলল, নিয়ন সবসময় মানুষের যুক্তি বোঝে না। সে চারপাশে তাকাল, তারপর নিচু স্বরে বলল, একটা পথ আছে। রায়হান দ্রুত বলল, যে কোনো পথ, বলুন। নাউসিন কাঁদতে কাঁদতে বলল, যদি আমি নিজেই তোমাকে ছেড়ে দিই, যদি আমি বলি আমি তোমাকে ভালোবাসি না, তাহলে হয়তো শাস্তি হালকা হবে। এই কথাটা রায়হানের বুকে ছুরি চালানোর মতো লাগল। আপনি সেটা পারবেন? নাউসিন মাথা নাড়ল, না, কিন্তু আমাকে করতে হবে। দুজনেই চুপ করে দাঁড়িয়ে রইল। রাতের বাতাস ভারী হয়ে উঠল। দূরে কুকুর ডাকছিল। রায়হান হঠাৎ বলল, যদি আমি চলে যাই গ্রাম ছেড়ে? নাউসিন তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। তুমি পারালে তারা আমাকে আরও কঠিন শাস্তি দেবে। এই কথায় রায়হান থেমে গেল। সে বুঝে গেল, যে পথই বেছে নিক, কারো না কারো জীবন ভাঙবেই। নাউসিন ধীরে এগিয়ে এসে বলল, আমাকে কথা দাও, যদি আমি চলে যাই তুমি নিজেকে শেষ করবে না। রায়হানের কণ্ঠ ভেঙে গেল। আমি কিভাবে বাঁচব? নাউসিন ভেজা হাসি দিল, বাঁচাই সবচেয়ে বড় ইবাদত।
এই কথা বলে সে হঠাৎ পেছনে সরে গেল। আকাশে আবার সেই অদ্ভুত গর্জন শোনা গেল, বাতাস ঘুরে উঠল। নাওশিন দ্রুত বলল, এই দেখা শেষ। রায়হান এগিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তার পা যেন জমে গেল। সে শুধু দেখল নাওশিন ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে আর তার ডানার শেষ আলোটুকুও নিভে যাচ্ছে। যাওয়ার আগে নাওশিন শুধু একবার তাকাল। সেই দৃষ্টিতে ছিল ভালোবাসা, বিদায় আর ক্ষমা সব একসাথে। সেই রাতের পর বটগাছটার নিচে আর আলো জ্বলেনি। রায়হান বুঝে গেল এখন শুধু সময়ের অপেক্ষা। বিচ্ছেদ আর শাস্তির মাঝখানে দাঁড়িয়ে আছে তার ভালোবাসা।
নাওশিনের সেই রাতের বিদায়ের পর চর আশরাফপুর যেন বদলে গেল। বা হয়তো বদলটা হয়েছিল শুধু রায়হানের ভেতরে। সে আগের মতো কাজে যেতে পারত না। হাত চলত, কিন্তু মন চলত না। ইটভাটার আগুনের তাপে দাঁড়িয়ে থাকলেও তার বুকের ভেতর হিম শীতলতা। মানুষ তাকে ডাকলে সে শুনত না, কেউ কথা বললে শুধু মাথা নেড়ে চলে যেত। গ্রামের লোকেরা নিশ্চিত হয়ে গেল ছেলেটার ওপর সত্যিই কিছু আছে। একদিন জুমার নামাজের পর গ্রামের ইমাম রায়হানকে ডেকে নিলেন। নরম গলায় বললেন, বাবা, একা থাকিস না, বেশি করে আল্লাহর দিকে ফির। রায়হান শুধু বলল, আমি ফিরেই আছি হুজুর। কিন্তু সে জানত তার সবচেয়ে বড় পরীক্ষা এখনও বাকি। ৩ রাত পর গভীর অন্ধকারে হঠাৎ বটগাছটার দিক থেকে আলো জ্বলে উঠল। বহুদিন পর আবার সেই আলো। রায়হান বুক কাঁপতে কাঁপতে ছুটে গেল। সে যা দেখল তাতে তার দম বন্ধ হয়ে এল। নাওশিন বটগাছটার নিচে দাঁড়িয়ে আছে, কিন্তু আজ সে আর আগের নাওশিন নয়। তার ডানা নেই, পিঠটা শূন্য, পোশাক ছেঁড়া, মুখে ক্লান্তি, চোখে অসীম লজ্জা। রায়হান দৌড়ে গিয়ে তার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। এটা আমার জন্য? নাওশিন চোখ নামিয়ে বলল, শাস্তি শুরু হয়েছে। রায়হানের চোখ দিয়ে পানি ঝরতে লাগল। আমি কিছু করতে পারি না। নাওশিন মাথা নাড়ল, এখন আর কিছু করার নেই। সে বলল, তাকে আসমানি জগৎ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, ডানা কেড়ে নেওয়া হয়েছে। তাকে এই পৃথিবীতে থাকতে দেওয়া হবে, কিন্তু মানুষের সাথে কোনো সম্পর্ক রাখার অধিকার থাকবে না। সে থাকবে, কিন্তু অদৃশ্য হয়ে। রায়হানের গলা কেঁপে উঠল, তাহলে আপনি কোথায় থাকবেন? নাওশিন ম্লান হাসি দিল, যেখানে তুমি আমাকে দেখতে পাবে না, কিন্তু অনুভব করবে। এই কথাটা রায়হানের বুক চূর্ণ করে দিল। সে চিৎকার করে বলল, এই শাস্তি আমি নেব, আমাকে নাও, তাকে ছেড়ে দাও। ঠিক তখনই আকাশ গর্জে উঠল, বাতাসে এক অদৃশ্য চাপ নেমে এলো। নাওশিন ভয়ে কেঁপে উঠল। সে দ্রুত বলল, এমন কথা বলো না, তোমার জীবন আল্লাহর আমানত। নাওশিন ধীরে ধীরে পেছনে সরে যেতে লাগল। তার শরীর ফিকে হয়ে আসছে। রায়হান ছুটে এগিয়ে গেল। শেষবার আমাকে একটা কথা বলুন। নাওশিন থামল। বলো।
রায়হান চোখ ভিজিয়ে বলল, আপনি কি কখনো আমাকে ভালোবাসতেন? নাওশিনের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ভালোবাসাই তো আমার অপরাধ। এই কথা বলেই সে মিলিয়ে গেল। কোনো আলো নয়, কোনো শব্দ নয়, শুধু শূন্যতা। রায়হান মাটিতে বসে পড়ল। তার মনে হচ্ছিল তার বুকের ভেতর কিছু একটা স্থায়ীভাবে ভেঙে গেছে। সেদিনের পর নাওশিন আর কখনও দেখা দেয়নি। কিন্তু রায়হানের জীবন থেমে যায়নি, শুধু ভারী হয়ে গেছে। সে এখন নিয়মিত ফজরের নামাজের পর নদীর ধারে বসে থাকে। সূর্য ওঠা দেখে, কিন্তু আলো তার ভেতরে ঢোকে না। লোকেরা বলে রায়হান নাকি বদলে গেছে। কেউ জানে না সে বদলায়নি, সে শুধু বেঁচে থাকার দায়িত্ব পালন করছে। কারণ কিছু ভালোবাসা শেষ হয় না, শুধু শাস্তিতে রূপ নেয়।
নাওশিন চলে যাওয়ার পর অনেক দিন কেটে গেল। ঋতু বদলাল, নদীর পানি বাড়ল কমল, কিন্তু রায়হানের ভেতরের সময় যেন থেমে রইল। সে আগের মতোই কাজ করে, খায়, ঘুমায়, কিন্তু হাসে না। কেউ জিজ্ঞেস করলে বলে, আলহামদুলিল্লাহ, ভালো আছি। কিন্তু রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন সে ছাদের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, আপনি আছেন তো? কোনো উত্তর আসে না। এক শীতের ভোরে রায়হান হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ল। জ্বর, কাশি, শরীর কাঁপে। গ্রামে ডাক্তার নেই। মা পানি ছুঁইয়ে কাঁদে, প্রতিবেশীরা ওষুধ এনে দেয়। রায়হান কিছুই টের পায় না। আধ ঘুমে সে এক অদ্ভুত স্বপ্ন দেখে। এক বিস্তীর্ণ মাঠ, আকাশ পরিষ্কার, দূরে কেউ দাঁড়িয়ে আছে। সে এগিয়ে যায়, দেখে নাওশিন। কিন্তু এবার সে পরী নয়, না ডানা না আলো, একজন সাধারণ নারী, সাদা পোশাকে। তার মুখে শান্ত হাসি। রায়হান কাঁপা গলায় বলে, এটা কি স্বপ্ন? নাওশিন বলল, হ্যাঁ আর না। রায়হান কান্না চাপতে পারে না। আপনি কষ্টে আছেন? নাওশিন মাথা নেড়ে বলল, কষ্ট ছিল, এখন শান্তি। সে বলল, শাস্তি শেষ হয়েছে, ভালোবাসার কারণে নয়, ত্যাগের কারণে, কারণ সে শেষ পর্যন্ত নিয়ম ভাঙেনি। রায়হান জিজ্ঞেস করল, আমার কি হবে? নাওশিন তার দিকে গভীরভাবে তাকাল। তোমার পথ আলাদা, তোমাকে বাঁচতে হবে। রায়হান বলল, আমি কি কখনো আপনাকে আবার দেখব? নাওশিন হালকা হাসল, এই দুনিয়ায় নয়। তারপর সে একেবারে কাছে এসে বলল, মনে রেখো, যে ভালোবাসা আল্লাহর বিধানের বিরুদ্ধে যায় তা পরীক্ষায় পরিণত হয়, আর যে ভালোবাসা আল্লাহর জন্য ত্যাগ করা হয় তা ইবাদাত হয়ে যায়।
এই কথা বলেই নওশিন ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। রায়হান চিৎকার করল, যাবেন না! কিন্তু শব্দ তার গলায় আটকে গেল। ঠিক তখনই তার ঘুম ভেঙে গেল। সে দেখল ফজরের আজান হচ্ছে, জানালা দিয়ে আলো ঢুকছে। তার জ্বর অনেকটা কম। সে উঠে বসে ফিসফিস করে বলল, আলহামদুলিল্লাহ। সেই দিন থেকে রায়হান বদলে গেল। সে গ্রামের ছোট ছেলেদের পড়াতে শুরু করল, মসজিদে নিয়মিত খেদমত করে, কারো কষ্ট দেখলে পাশে দাঁড়ায়। সে বিয়ে করেনি। লোকেরা জিজ্ঞেস করে, একা থাকতে কষ্ট হয় না? রায়হান শান্তভাবে বলে, সব একাকিত্ব শূন্যতা না, কিছু একাকিত্ব আমানত। বহু বছর পর এক বর্ষার রাতে রায়হান বটগাছটার নিচে দাঁড়াল। বাতাসে হালকা সুগন্ধ। তার মনে হল কেউ আছে। সে চোখ বন্ধ করে বলল, আমি কথা রেখেছি। হালকা বাতাস বয়ে গেল, পাতা নড়ল, আর কিছু নয়। সেই রাতেই রায়হান নামাজ পড়ে ঘুমাল। ঘুমের মধ্যেই সে চলে গেল, নীরবে, শান্তিতে। গ্রামের লোকেরা বলে তার মুখে নাকি হাসি ছিল। আর বটগাছটা আজও দাঁড়িয়ে আছে। কেউ জানে না ওটা শুধু গাছ নাকি কোনো অসমাপ্ত ভালোবাসার নীরব সাক্ষী।
ভালোবাসা সবসময় পাওয়া মানেই সুখ নয়। কখনো কখনো ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ হল ছেড়ে দিতে পারা। রায়হান আর নওশিনের গল্প আমাদের শিখিয়ে যায়, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা যত সুন্দরী হোক, তার পরিণতি শান্তির হয় না। কিন্তু যে হৃদয় আল্লাহর জন্য ত্যাগ করতে পারে, সেই হৃদয় কখনো হারে না। হয়তো সে একা থাকে, হয়তো সে নীরবে কাঁদে, কিন্তু তার পরিণতি হয় শান্তির। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, যদি কোথাও নিজেকে খুঁজে পান, তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। কমেন্ট করে জানান আপনার অনুভূতি। আর এমন বাস্তব হৃদয় ছোঁয়া গল্প পেতে আমাদের চ্যানেল MS story বক্সকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হালাল ভালোবাসা আর সঠিক পথের উপর রাখুন। আবার দেখা হবে আরেকটি গল্পে, ইনশাল্লাহ।